অস্ত্র বাইরের রাজ্য থেকে এরা যে ঢুকছে কেন আপনাকে জিজ্ঞেস করতে চাই অন্য রাজ্য থেকে বলছে না যে বাংলা থেকে অস্ত্র যাচ্ছে তাই আমাদের বিপদ আপনি বলছেন অন্য রাজ্য থেকে অস্ত্র আসছে তাই আপনার বিপদ তা বর্ডার দেখবার দায়িত্ব কার আমাদেরকে কি বিহারের সরকার রক্ষা করবে না আপনি রক্ষা করবেন বাংলার মানুষের ভালো মন্দ সুরক্ষা দেবার দায়িত্ব বিহারের না আপনার সারা বাংলা জুড়ে যে লুট তরাজ খুন ধর্ষণ চলছে তাকে বা বর্ডারে বিএসএফ করছেন আপনি করছেন বা আপনার দল করছেন আপনার পুলিশ তার সঙ্গে জড়িত বিএসএফকে যদি আপনার এতই খারাপ লাগে তো দিল্লিতে বিএসএফের বিরুদ্ধে অবস্থান করুন পার্লামেন্টে বিএসএফের বিরুদ্ধে কিছু বলুন ভারতবর্ষের স্ট্যান্ডিং কমিটির যে হোম অ্যাফেয়ার্স গৃহ মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটি সেখানে আপনার দলের মেম্বার আছে সেখানে গিয়ে বলুন যে আমাদের নেত্রী বলছে বিএসএফ নাকি ঢুকিয়ে দিচ্ছে বাংলাদেশ থেকে সবাইকে সেখানে বলুন খোলা মঞ্চে দাঁড়িয়ে আপনি বলছেন বাংলাদেশের বিপদে কেউ যদি বাংলাদেশ থেকে আমার রাজ্যে আসে আমি তাদেরকে আধা রুটি খাইয়ে বাঁচিয়ে রাখবো যেভাবে তাকে রক্ষা করবো আজ কেন পাল্টিবাজি করছেন আপনি আজ কেন আপনার মুখের কথা বন্ধ হয়ে গেছে উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে দিদি বাংলাকে আপনি সুরক্ষা দেওয়া থেকে দায়িত্ব পারেন না বাংলার সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনার আপনি উদর পিণ্ডি ঘাড়ে চাপিয়ে আপনি মানুষকে বিভ্রান্ত করতে পারেন না চেষ্টা আপনি করছেন মানুষ বিভ্রান্ত হবে না